আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পর আবার আসলাম ভিডিওতে, স্ক্রিন ভিডিওতে। একটু বিজি আছিলাম তো এই জন্য ভিডিও করতে পারি না। আর সব সময় তো আর মনে থাকে না, একটা জিনিস কন্টিনিউ করতে গেলে ওইটার উপরে ধ্যান দেওয়া লাগে, ওই ধ্যানটা থাকে না অতটা, কাজের চাপে এরকম আর কি। তো যাই হোক, তোমরা সবাই জানো এটা আমার ওয়াইফ, আমি তার হাজব্যান্ড। আশা করি তোমরা আমার সাথে থাকবার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবো সবাই। এটা আমার ওয়াইফ, আমি তার হাজব্যান্ড, তা তো সবাই জানো। কথা অবশ্য কইতে পারি না, মুখে দিয়ে বাইরে না, একটু তোতলায় তোতলায় কইতো, এই জন্য। যাই হোক, বউ তো বউই, বউ কি অন্য কিছু? বউ হাসে, কান্দে, মাইর খায়, ঝগড়া করে, আবার কথা বলে, এরকমই। বউ বউর মতোই, এটাই দুনিয়া। জামাইরা অনেক ভালোবাসে, মায়ের খায়, আবার যা ইচ্ছা করে। শুনছি মেয়েদেরকে বলে ছেলেদের পাঁজরে হাড্ডি দিয়া বানাইছে, আসলে কথা ঠিক। গেডি রকটা যে এত তেরা মেয়েদের, একমাত্র উপরওয়ালা ছাড়া আর কেউ জানে না। এত বুঝাই বোঝে না, মায়ের খায় আবার ঠিক। মায়ের দিলে কি সব ভালো হয়? এগুলো হচ্ছে তেরা জাত তো, মায়ের দিলে মায়ের দিয়ে ভালো করতে হয়। যাই হোক, হাসি খুশিতে আছে এখন বর্তমানে, আমিও আছি, ভালোই আছি। হাসে কেমনে দেখেন, পেটকে পেটকে আসে। আমি যে কথা কইতেছি পেটকে পেটকে হেলিকে পেটকে পেটকে আসতেছে। যাই হোক, বউ তো বউই, বউ তো আমার বউ নাকি। এরকম হাসি খুশি থাকলে মন দিল ভালো থাকে, সব ভালো থাকে। আর বউ যদি জামাইয়ের সাথে কথা কয়, তেরা বেড়া কথা কয়, হেকালে জামাইয়ের মাথাতে 100-100 গরম হয়ে যায় না, এটা তো যায়, এটা তো কেউ বোঝে না। যাই হোক, বউ আশা করি ভালোই। আমিও, আমার বউ আমার কাছে ভালো হয়, তোমাদের কাছে কীরকম এটা আমি জানি না, কারণ মেয়ে সুন্দর সেটা সবাই দেখে, সুন্দর হলে তো সুন্দরই তো একটা পদ আছে, ওইটা সব গুণই আমার বউর আছে, এটা আমি জানি। আর দেখো কিভাবে আসবো, দেখছো আস্তে আস্তে দাঁত 32টা পাই করে লিছে। আমি বললাম যে আমার ভাতিজা আছে এনে, ভাতিজার লগে দেখতেছে আর আস্তে আস্তে কথা, কিন্তু আমার লগে কথা কওয়ার সময় মুখটা আন্ধার হয়ে থাকে এরকম। ওই যে হইয়া রয়েছে, মানে যা শয়তানি করতেছে তো আমার ভাতিজা কথা কইতেছে লাগে এরকম আসতে পারে। একটা জামাইয়ের লগে বউ হাসে, এটা ভালো, বুঝলাম সব দিকে ভালো, ভালোভাবে চলে থাকে, কিন্তু বাইরে জামাইয়ের লগে যদি বউ মুখ আন্ধার করে কথা কয়, এইকালে যাও জামাইয়ের মাথা যা গরম হয়, আরে এটা কেউ কইতে পারে? পিছে আবার কেডা এটা, ওটা কেডা চিনি না আসলে। মেহাত মেহাত করে ডাকতেছে আমার পোলা, এই আমার বাতিজারে, পোলা বাতিজা কি কথা মনতে আছে না, প্রচুর দুষ্টু দুষ্টমি করে, এত দুষ্ট পোলাহান হয় একটা আছে আমাকে ঘরে। যাই হোক গাইস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই, আর পাশে থেকো।